হ্যালো এভরিওয়ান কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে বাজারে গিয়েছিলাম বিভিন্ন ধরনের পাপড় কিনতে তো পাপড় কিনতে যে পাপড়ের দোকানে হঠাৎ করে চোখে পড়লো এই যে সিরিজ পিঠাগুলো এই সিরিজ পিঠাগুলো কি আপনারা খেয়েছেন আপনারা অনেকেই খেয়েছেন অনেকেই খান নাই আমি এই সিরিজ পিঠা একদম আমার ছোটবেলাতে খেয়েছি যখন আমি আমার নানির বাড়িতে বেড়াতে যেতাম তখন দেখতাম আমার খালারা হচ্ছে এই ধরনের পিঠাগুলো তৈরি করে কন্টেনারে করে কোন এক জায়গাতে রেখে দিত আর আমি ছিলাম একটু ছুচা প্রকৃতির যে যে হচ্ছে যখনই বেড়াইতে যেতাম নানির বাসায় গিয়ে খুঁজে খুঁজে সেই কন্টেনার থেকে বের করে এই পিঠাগুলো বের করে খালাদের সাথে খুব জেদ করতাম যে ভেজে দেন ভেজে দেন খাবো খাবো তো আজকে যখন বাজারে পাপড় কিনতে গেছি গিয়ে এই পিঠাটা যখন চোখে পড়লো তখন আর না কিনে পারলাম না এই পিঠার হচ্ছে দাম নিল উম টাকা শখ তিরিশ টাকা শখ মানে তিনশো টাকা কেজি দেখেন কত সুন্দর সুন্দর কালার আর এগুলো ভাজলেও কিন্তু খুবই মজা লাগে আর বাসাতে তৈরি করা যায় খুব সহজভাবে আবার বলতে গেলে একটু কঠিনভাবে এক একজন এক একভাবে তৈরি করেন আটা সিরিজের মধ্যে ভরে ভরে কলার পাতায় করে রোদে শুকিয়ে ভাব দিয়ে একটা প্রসেসিং থাকে বাট হচ্ছে সেটা অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার আর অভিজ্ঞতা থাকতে হয় যে অভিজ্ঞতাটা আমার নাই তাই আমি কখনো সাহস করে এই সিরিজ পিঠা করি নাই তবে আশা আছে যে কোনো একদিন সময় পেলে বসে বসে বাসাতে হচ্ছে এই সিরিজ পিঠা করব। দেখেন এটাকে এখন ভাজা ভাজি করবো ভাজা ভাজি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি ওয়েট কি অসাধারণ কালার হয়ে আছে তাই না দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচাই খেয়ে নি কিন্তু বিশ্বাস করেন এগুলো আসলে খাইতে যে কি মজা যারা খায় শুধু তারাই জানে যেমন আমি মজার কোনো কিছু খাইতে গেলে তো একটু কষ্ট করাই লাগবে তাই না বলেন গরমের মধ্যে রান্নাঘরে ঢুকতেই ভয় লাগছে এইটুকু পাপড়টা ভাজতে গিয়ে ঘেমে টেমে সাঁতার হয়ে গেছি গরম এটা সবুজ কালার আমি কয়েকটা কালার বেছে বেছে নিয়েছি সবুজ হলুদ গোলাপি গোলাপি আর এটা একটা কি বাঙ্গি কালার না ক্রিম কালার আহারে আর সহ্য হচ্ছে না সেই মনে হচ্ছে ছোটবেলায় চলে গেছে যে পিঠা ছোটবেলায় নানির স্বাদ নানি খালাদের খাবেন না কিনেন খান ইনশাল্লাহ এরপর একদিন বানাবো বানিয়ে নিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো ভালো থাকবেন সবাই একটু লুট ইয়ে থাকলে সস থাকলে ভালো হতো আরামসে খাই আল্লাহ হাফেজ